হাই গাইস, আমি এখন আছি কক্সবাজার বিচে। ঠিক এখন দুপুর প্রায় 11টা। তো আমরা এখন এই বিচে নামবো। পানির ভিতরে, নদীর ঠিক ভিতরে যে সাগরের উত্তাল ঢেউ, সেই উত্তাল ঢেউতে এখন আমরা সাঁতার কাটবো অথবা এখানে এনজয় করবো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। তো ভিডিওতে দেখানো হবে এটাই যে আজকে কক্সবাজারের দুপুরে যেই রোদ এবং রোদের কারণে মানে ফেস ক্লিয়ার দেখতে পাচ্ছি না, জানি না আপনাদের কেমন লাগছে। তো আমি কিন্তু প্রচুর রোদের ভিতরে দাঁড়িয়ে আছি, তারপরেও আপনাদের দেখাতে চেষ্টা করবো যে কক্সবাজারের দুপুরের সেই দৃশ্য। তো আমরা এখন বিচে নামবো, তো সব ভিডিওটা আপনাকে আপডেট দেবো, দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার এক ভাই আসছে এখানে ক্যামেরা নিয়ে ভিডিও করার জন্য, তো আমরা চেষ্টা করতেছি কথা বলার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন। এখানে আমরা যেহেতু কক্সবাজারে আজকে সারাদিন আছি এবং রাত্রে আছি, সকালে চলে যাব। তো আজকের দিনটা আমি কিন্তু পুরো স্পটগুলো ঘুরে দেখবো। তো আপনাদের দেখাতে চেষ্টা করবো আজকে যে কক্সবাজারের যে দৃশ্য এবং কতগুলো স্পট আছে এবং কতগুলো সৌন্দর্য জায়গা আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমরা কিন্তু এখন ব্রিজে নামতেছি, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আয়। একটু গরম সহ্য হয় না। আমরা হাঁটতেছি বালুর ভিতর দিয়ে। তো বালুর ভিতরে আপনাদের বলবো কি, মানে প্রচুর গরম, বালু অনেক তাপ হয়ে গেছে, যেহেতু প্রচুর রোদ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু অলরেডি বিচের ভিতরে ঢুকে গেছি। তো এখন আপনাদেরকে দেখাবো যে আজকের দুপুরের দৃশ্য। তবে ছবিগুলো জানি না কেমন উঠবে, তবে আমি মনে করি যে এখানে যদি কখনো আসেন তো অবশ্যই দুপুরের এই ইয়াটা উপভোগ করতে পারবেন। প্রচুর রোদ হলেও কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর। ভালো থাকবেন। ওইদিক দিয়ে। জুয়েল বারবার বলতেছে খালি পানিতে নামে, পানিতে নামে। কালকে রাত থেকে মাথাটা গরম করে ফেলেছে, শুধু পানি আর পানি, ওর পানি কোনো দরকার, আর কখনো নামে নাই।
আচ্ছা ঠিক আছে, সাগরে যেহেতু আসছি তাই না, অবশ্যই হ্যাঁ অবশ্যই সাগরে নামতে হবে।
আর সাগরে নামতেই হবে, মানে একটা ডিসিশন, ভাই কখন নামবেন, ভাই কখন নামবেন, এখন পানিতে নামতে হবে। আমরা কিন্তু অলরেডি পানিতে নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে, আমি জানি না জুয়েলের কাছে কেমন লাগতেছে। তবে আমরা কিন্তু লং করবো না, 5 মিনিট অনলি, আর 2 মিনিট হচ্ছে। তো আমরা কিন্তু এখন পানি দিয়ে হাঁটতেছি, তো বেশিক্ষণ ভিতরে যাবো না, তাহলে মানে পানির স্রোতে বা পানির ঢেউতে এসে কিন্তু আমাদেরকে ডুবিয়ে দিবে। তো যাই হোক, অনেক ঢেউ, তো আমরা কিন্তু হাঁটতেছি, তো জানি না কেমন লাগবে। তো অনেক এই কক্সবাজার দৃশ্য আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। আমি কিন্তু অলরেডি ভিজে গেছি পানির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবে সকলে। ব্লগ করার জন্য আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তো যদি কখনো আপনাদের সামনে ভিডিওটা যায়, অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, অবশ্যই ভিডিওটা ফলো দিবেন, যে আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। তো ফেসবুকের উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা এই সুন্দর দৃশ্য আপনাদের তুলে ধরছি, এটাই যে আপনারা দেখতে পারবেন এবং আপনারা যদি কখনো কক্সবাজার আসেন সেই সৌন্দর্যটাকে উপভোগ করবেন। তো প্রতিনিয়ত এখানে যারা আসে তারা কিন্তু বিশেষ করে এটাই বলে যে এলাকাটা সুন্দর, আর সুন্দর দেখেই কিন্তু দেশ বিদেশ থেকে এখানে লোকের প্রচুর স্রোত। তো আমি জানি না কখন আবার ফেলে পড়ে যাই। তো আপনাদের বলবো যে আপনারা কখনো যদি কক্সবাজার আসেন তো অবশ্যই এখানে আসবেন। জুয়েল কিন্তু খালি নামবে নামবে নামবে, আমার সারা নামতে চায় না। কেন ও একা নামতে পারে না? কিন্তু
পরে জুম করো, জুম করো, জুম করো, জুম করো না, দারুণ ভাবে
করুক, ট্রাই করুক, ট্রাই। তা আমি কিন্তু অলরেডি পানির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিতে চলে আসছি। তো যদি এখানে আসেন তো অবশ্যই দেখতে পারেন কক্সবাজারে। সুন্দর হচ্ছে ভিডিওটা। ঠিক আছে, ভালো থাকবেন, আমি কেটে দিচ্ছি নেক্সট ভিডিওতে। ও ভিজে গেছি, ভিজে গেছি।